আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য খুবই মজার একটি রেসিপি নিয়ে আসলাম। তো বন্ধুরা, আমি এটার নাম দিয়েছি noodles puli. যেহেতু দেখতে অনেকটাই পুলি পিঠার মতো, তাই আমি এটার নাম দিয়েছি noodles puli. বন্ধুরা, এটা খেতে যে এত মজা লাগে, আপনি যদি একবার না বানিয়ে খান তাহলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা চ্যানেলে নতুন দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। আমি এখানে আটা নিয়েছি দুই কাপ, আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা। এখন এগুলো ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করা হয়ে গেলে এখানে আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা কাই করে নেব। তারপর দিয়ে দিলাম অল্প একটু রান্নার তেল। রান্নার তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তেলটা দেওয়ার কারণ হচ্ছে কাইটা অনেক সফট হবে, নরম হবে এবং ভাজার সময় মচমচে হবে, খেতে ভালো লাগবে।
তারপরে একটা পলিথিনের ভিতর এইভাবে পেঁচিয়ে বিশ মিনিটের মতো রেখে দিব, তাহলে ডোটা আরও অনেক সুন্দর সফট হবে। তো এখন আমি নুডলস রান্না করব। নুডলস রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, আর এখানে নিয়েছি মিষ্টি কুমড়া কুচি করে নিয়েছি, আর নিয়েছি আলু কুচি, আর নিয়েছি সিম কুচি, আর এইখানে নিয়েছি সামান্য একটু আদা কুচি। তো এখানে নুডলস সিদ্ধ করে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর আদা কুচি। এখন এগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। ডিমটাকে কুচিয়ে কুচিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেব। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো মরিচের গুঁড়া। একটু ঝাল দিলাম, যেহেতু এটা পিঠার ভিতরে থাকবে তাই একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম এক চামচ সস। প্রথমে আলুটাকে দুই তিন মিনিটের মতো ভেজে নেব, যেহেতু আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আলুটা ভাজা হয়ে গেলে তারপর বাকি সবজিগুলোও দিয়ে ভেজে নেব। এখন নুডলসটা দিয়ে দেব। নুডলসটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নুডলসটাকে সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি নুডলসের মশলাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিচ্ছি। আপনারা যখন মশলাটা কষাবেন তখনই নুডলসের মশলাটা দিয়ে দিবেন।
তো আমার নুডলস রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন ডোটা ছুরি দিয়ে চারটা খণ্ড করে নেব। এখন আমি এটা গোল করে রুটি বানিয়ে নেব। তো রুটিটা ঠিক এরকম করে বেলে নেবেন, বেশি মোটাও না বেশি পাতলাও না। তারপর হাতে একটু পানি নিয়ে অল্প অল্প করে চতুর্দিক দিয়ে পানি দিয়ে দিবেন। তারপর একটু সাইডে এইভাবে নুডলস দিয়ে দিবেন। তারপর উপর থেকে টান দিয়ে এইভাবে চাপ দিয়ে বসিয়ে দিবেন, নষ্ট হয়ে যাবে, ভেঙে যেতে পারে। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে একটু ডিজাইন করে দিবেন, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। তো এইভাবে আপনারা বাকি পিঠাগুলোও বানিয়ে নেবেন। এখন একটা তাওয়ায় অল্প পরিমাণ তেল দিয়েছি। অল্প তেলে ভাজতে হবে, বেশি তেলে ভাজতে গেলে জয়েন্টটা আবার ছুটে যাবে। তো খুবই সাবধানের সাথে এটা ভাজতে হবে যেন ছুটে না যায়। তো বন্ধুরা এই দেখুন আমার পিঠা কিন্তু অলরেডি ভাজা শেষ। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যত পারেন একটি লাইক দিয়ে দিয়েন, কারণ আপনার একটা লাইক কিন্তু আমাকে কাজ করার জন্য আরও উৎসাহিত করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।